আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য থাকছে একটা স্পেশাল চাটনির রেসিপি, আর সেটা হচ্ছে টক ঝাল মিষ্টি আলু বোখারার চাটনি। সাধারণত বিয়ে বাড়িতে এই চাটনিটা সার্ভ করা হয় এবং খুবই স্পেশাল একটা টেস্ট থাকে এটার। আমি জানি না এক্স্যাক্টলি আমি আজকে যেভাবে আপনাদেরকে চাটনিটা বানিয়ে দেখাবো এভাবেই বিয়ে বাড়িতে এই চাটনিটা তৈরি করা হয় কিনা, তবে এটুকুন গ্যারান্টি দিতে পারি আমার এই রেসিপি ফলো করে যদি আপনারা আলু বোখারার চাটনি তৈরি করেন তাহলে আর আলু বোখারার চাটনি খাওয়ার জন্য কারো বিয়ের জন্য অপেক্ষা করতে হবে না, নিজেই ঘরে বানিয়ে নিতে পারবেন। তো চলুন দেখে নিই ঝটপট কিভাবে এই চাটনিটা তৈরি করে নিতে হয়।
আলু বোখারার চাটনি বানানোর জন্য আমাদের যা যা লাগবে, এখানে আমি একশো গ্রাম আলু বোখারা নিয়েছি। এটা আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, এখন এটা ফুলে উঠেছে। ভিজিয়ে রাখার আগে এগুলো দেখতে এরকম ছিল। আপনারা যা দেশে থাকেন খুব ইজিলি এগুলো কিনতে পাবেন, দেশের বাইরেও ড্রাইড প্লাম হিসেবে পাওয়া যায় কিনতে। আমি একটা এশিয়ান শপ থেকে এই প্যাকেটটা কিনে নিয়েছি। এখানে লেখা আছে আলু বোখারা কাশ্মীরি প্লামস। এটা অনেক টক হয় খেতে, আমি একটা খেয়ে দেখেছি, অনেকটা তেঁতুলের মতোই টক। তবে দেশের বাইরে এমনি সুপার শপগুলোতে যে ড্রাইড প্লাম পাওয়া যায় ওগুলো বেশি টক হয় না, একটু মিষ্টি মিষ্টি হয়। তো আপনারা যদি এই আলু বোখারাটা না নিয়ে সেই ড্রাইড প্লামগুলো নেন তো সেক্ষেত্রে এর মধ্যে একটু টকের জন্য তেঁতুলের রস দিতে পারেন। সামান্য একটু তেঁতুল কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখলেই নরম হয়ে যাবে এটার মতো, তখন একটু কচলে নিলেই সেটার রসটা বের হয়ে যাবে, সেই রসটা আপনার এর মধ্যে ইউজ করতে পারেন। তো যেহেতু এই আলু বোখারাগুলো অনেক টক সেজন্য আমি আর এখানে কোনো তেঁতুল ইউজ করছি না। তো এই আলু বোখারা ছাড়াও আমাদের আর যা যা লাগছে মশলা হিসেবে এখানে আমি নিয়েছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ নিয়েছি আমি পাঁচফোড়নের গুঁড়া। আপনারা আমার আচারি চিকেন ভুনার যে ভিডিওটা আছে সেটা দেখে নেবেন পাঁচফোড়নের মধ্যে অ্যাকচুয়ালি কি কি মশলা থাকে। তো সেই পাঁচফোড়নের আমি একদম মিহি গুঁড়ো না, আপনারা তো খেয়াল করতে পারছেন একটু দানা দানা অবস্থায় আছে, সেই পাঁচফোড়নটার হাফ চা চামচ আমি নিয়েছি গুঁড়া। এখানে আছে হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আছে হাফ চা চামচের কিছু বেশি, পৌনে এক চা চামচ মতো আছে মরিচের গুঁড়া। এটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী নেবেন, যেরকম ঝাল খেতে পছন্দ করেন। আমি একশো গ্রামের জন্য এতটুকু নিয়েছি। আর এখানে আছে একটা পিচি সাইজের তেজপাতা, একটা শুকনা মরিচ আমি মাঝখান থেকে ভেঙে নিয়েছি, এটা অপশনাল, এটা বাদ দিতেও পারেন। আর আছে পরিমাণ মতো লবণ। সেই সাথে এখানে আমি নিয়েছি ওয়ান থার্ড কাপ চিনি, এক কাপের তিন ভাগের এক ভাগ। আপাতত আমি এতটুকুনি নিলাম, তারপরেও যদি আলু বোখারার সঙ্গে আমি টেস্ট করে দেখব, যদি চিনি দরকার হয় তো আমি আরও একটু অ্যাড করব। আর এই বাটিতে আছে এক টেবিল চামচ পরিমাণ ভিনেগার। এটা আমি নিয়েছি আলু বোখারার চাটনিটাকে ভালো রাখার জন্য। এই ছিল হচ্ছে আমাদের উপকরণ। এখন আমরা চাটনিটা বানাতে শুরু করব।
একটা প্যানের মধ্যে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। সেই সাথে আলু বোখারা ভিজিয়েছিলাম যে পানিতে, সেই পানিটাও নিংড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি চিনি। এবার এটা আমি চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে এটা মিডিয়াম আঁচে আমি জাল করব। চিনি আর পানি গলে গিয়েছে আর পানিটা একটু আঠা আঠা হয়ে গিয়েছে। প্রায় দুই তিন মিনিট হলো এটা আমি চুলায় জাল করেছি। এখন আমি এর মধ্যে সবগুলো মশলা ঢেলে দিচ্ছি। তারপর একটা চামচ দিয়ে এভাবে একটু নেড়ে মিশিয়ে দিতে হবে। এটা একবার বলক উঠুক, ততক্ষণে এখানে আমাদের যে আলু বোখারাগুলো আছে আমি চামচটা দিয়ে এটাকে একটু হালকা করে থেতো করে নিচ্ছি। খুব বেশি না, আমি চাই কিছু একটু এরকম গোটা গোটাই থাকুক। কয়েকটা আমি একটু এভাবে হালকা করে থেতো করে নিচ্ছি। এটা ভিজিয়ে রাখার পরে কিন্তু অনেক নরম হয়ে গিয়েছে হয়ে গিয়েছে। এখন আমি আলু বোখারাটা এই পানির মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আঁচটা আমি মিডিয়াম লো করে দিচ্ছি। মিডিয়াম লোতে যতক্ষণ না এটা থকথকে হয়ে আসছে ততক্ষণ আমি এটাকে জাল করব। আপনারা হয়তো ভাবছেন যে সব কিছু একসঙ্গে দিয়ে দিলেও তো হতো, আগে চিনির শিরাটা জ্বালিয়ে নেওয়ার কি কারণ? এভাবে করলে আলু বোখারার চাটনিটার টেস্ট বেশি ভালো হয় যদি আপনি সব কিছু একসাথে দিয়ে করেন তার থেকে। তৈরি হয়ে গিয়েছে আমাদের আলু বোখারার চাটনি। দেখুন এটা এখন কত গাঢ় হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি। আলু বোখারাটা অনেক নরম ছিল ভিজিয়ে রাখার কারণে। দেখুন যেগুলো আমি একটু থেতো করে দিয়েছিলাম সেগুলো কিন্তু গলে গিয়েছে, আর এই যে বিচিগুলো আলাদা হয়েছে। আপনি চাইলে বিচিগুলো তুলে ফেলে দিতে পারেন, তবে আমি ফেলছি না, এভাবেই রেখে দিব। এখন আমি এটাকে একটু ঠান্ডা করে নিচ্ছি। তবে তার আগে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভিনেগার। এই ভিনেগারটা দিলে এটাতে ফাঙ্গাস পড়বে না তাড়াতাড়ি। যদি আপনি ফ্রিজের বাইরে রাখেন বা ফ্রিজে রাখলেও অনেক সময় ফাঙ্গাস পড়ে যায়, ভিনেগারটা দিলে একটু বেশি সময় ভালো থাকবে। আর আমি এর মাঝখানে একবার একটু চেক করে দেখেছিলাম, চিনি ঠিকই আছে, চিনি আর আমাকে দিতে হয়নি, তবে একটু লবণের দরকার ছিল, আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি। তো চিনি আর লবণটা আপনারা আপনাদের টেস্ট মতো দিবেন। ঝালটাও ঠিক আছে, তবে সেই ঝালটাও আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আমি এখন এটাকে একটু ঠান্ডা করে নিচ্ছি, তারপরে এটা আমি বয়ামে ভরে নিব।
তৈরি হয়ে গেল আমার টক ঝাল মিষ্টি আলু বোখারার চাটনি। এটা এখন ঠান্ডা হয়ে গিয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠান্ডা হওয়ার পর এর কনসিস্টেন্সিটা কেমন হয়।
দেখুন এরকম আঠালো একটা চাটনি তৈরি হয়ে যাবে। খুবই মজার এটা খেতে, খেতে এতটাই টেস্টি হয়েছে, আমার এখন মনে হচ্ছে যে এর মধ্যে ভিনেগারটা না দিলেও চলতো, কারণ এইটুকুন আচার আমি তো এক জায়গায় বসেই খেয়ে ফেলতে পারবো। আর আমার কর্তার তো আচার জাতীয় জিনিস খুবই পছন্দের, আমি জানি সে আমাকে দশে দশ দিবে। আর আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আজকের ভিডিও ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।